ওই শেখ হাসিনা আবার বলতেছে আমি বাংলাদেশের সীমান্তের কাছেই আছি, যে কোনো সময় চট করে ঢুকে পড়তে পারি। কথা কন না কে? আমরা বলতেছি ম্যাডাম আপনি চট করে ঢোকেন। শোনেন, আমরা বলতেছি ম্যাডাম এটা তো আপনার বাবার দেশ, আপনি চট করে ঢুকে পড়েন, আমরাও আপনাকে ফট করে আয়না ঘরে ঢুকে দেব। এ কথা কন না কে? কেন ওরা চট করে ঢুকবে, আমরা ফিডার খাবো, আগুন চুষবো, ওরা চট করে ঢুকবে, আমরা ফট করে কই ঢুকে দেব? বুবু আইবা তুমি আইবা গো, এইবার আইসা বুবু ক্ষমতা পাইবা না। এ যারা মুখ খুলবে না মনে করবেন স্বৈরাচারের লোক, জোর বলেন ঠিক। বুবু আইবা তুমি আইবা গো, সেই দিন আইসা বুবু ক্ষমতা পাইবা না। খোঁজ নেই বুবু কাদের কাকার, অবস্থা খারাপ দরবেশে বাবার, হারুন আঙ্কেল এখন সামনে আসে না। নেতা কর্মী সব জেলের ভেতর, বুবু আসে ডরের উপর, কখন জানি আসে গ্রেফতারি পরোয়ানা। বুবু আইবা তুমি আইবা গো, এইবার আইসা বুবু ক্ষমতা পাইবা না। বয়স তোমার 80 বছর, ডাকছে বুবু তোমায় কবর, দাফন হবে কোথায় সেইটা ভাবলা না। বুবু আইবা তুমি আইবা গো, এইবার আইসা বুবু সিয়ার পাইবা না। এ কথা কোন? আল্লাহর কোরআন বলেছে কুতিবা আলাইকুমুল কিসাস, জীবনের পরিবর্তে জীবন, হাতের পরিবর্তে হাত, পায়ের পরিবর্তে পা, চোখের পরিবর্তে চোখ। এই আয়াতের ডিজিটাল ব্যাখ্যা হলো আয়না ঘরের পরিবর্তে আয়না ঘর। তার কারণে আয়না ঘরকে আমরা তৈরি করছি না, ওরাই করেছে। আমাদের প্রিয় ভাই ব্রিগেডিয়ার আমান আজমি ব্যারিস্টার আরমানকে 13 বছর ধরে আয়না ঘরে বন্দি করে রেখেছিল। সূর্যের আলো দেখতে দেয়নি, বাইরের বাতাস দেখতে দেয়নি, এমনকি আজান যখন হতো কানের মধ্যে আজান শুনতে দিত না, গান বাজনা করত। সুতরাং ডক্টর ইউনূসের সরকারকে বলবো, স্বৈরাচার হাসিনার যত এমপি মন্ত্রী দোসর গ্রেপ্তার করা হয়েছে, জেলের মধ্যে বন্দি রেখে জামাই আদর করলে হবে না, বিচার চলাকালীন অবস্থায় এদেরকেও আয়না ঘরে বন্দি করে রাখতে হবে। তাহলে আয়না ঘরের কেমন ঠেলা, কেমন স্বাদ, কেমন মজা ওরা বুঝতে পারবে। আলোচনা কি চলবে? চলবে, শেষ পর্যন্ত থাকবেন তো ইনশাল্লাহ? দেখি থাকবেন না কারা কারা একটু হাত তোলেন। এ দিনাজপুরে মুসলমান গভীর মনোযোগ, ইমানের শক্তি কাকে বলে রে?
স্বামী বিদায় নিয়ে চলে গেছে, তারপরেও টেনশন নেই। এই বাংলার জমিন আমরা ইসলামী আন্দোলনের নেতাদেরকে দেখেছি, আমাদের আবারকে দেখেছি, আমাদের নকিবদেরকে দেখেছি, আস্তে আস্তে ফাঁসির দড়িতে ঝুলেছে, তারপরে জালেমের কাছে মাথা নত করে না। আমাদের প্রিয় ভাই মীর কাসিম আলীর একটা ঘটনা বললাম, যেই ছোট্ট ঘটনা শোনার পরে আমি আমার চোখের পানি আটকাইতে পারি নাই, নিজের অজান্তেই কান্না করে ফেলেছি। ইমানের শক্তি থাকলে কেমন হয় মনোযোগ দেন। এই বাংলাদেশে নতুন করে যখন ট্রাইব্যুনাল গঠন করা হলো, মীর কাসিম আলী ভাই তখন আমেরিকার মধ্যে ছিলেন। আত্মীয় স্বজন সবাই বললেন, খবরদার দেশের মধ্যে যাবেন না, দেশে গেলেই কিন্তু গ্রেপ্তার করা হবে, আপনাকে ফাঁসির দড়িতে ঝুলানো হবে। মীর কাসিম আলী ভাই বলেছিল, আমি দেশের মধ্যে যাব, প্রয়োজনে জেলের মধ্যে বন্দী হব, প্রয়োজনে ফাঁসির দড়িতে ঝুলবো, আমি তারপরে প্রমাণ করতে চাই আমি মীর কাসিম আলী কোনো অন্যায় করি না। এই কথা বলার পর মীর কাসিম আলী ভাই দেশের মধ্যে আসলেন। আসার পরে তাকে গ্রেপ্তার করা হলো। 3 বছর ধরে মিথ্যা মামলা, মিথ্যা সাক্ষী, মিথ্যা রায় দিয়ে বিচার হয়ে গেল। ফাঁসি রায় দিয়ে দেওয়া হলো। যেদিন তাকে ফাঁসিতে ঝুলানো হবে ওই দিনে ঘটে গেল আশ্চর্যজনক ঘটনা। ফাঁসি দেওয়ার 3 ঘন্টা আগে জেলখানার মধ্য থেকে জেলারগুলো বের হওয়ার পরে আস্তে করে মীর কাসেম আলী ভাইয়ের কাছে যাওয়ার পরে ডাক দে বলে, মীর কাসেম আলী ভাই, এখন থেকে 3 ঘন্টা পরে আপনাকে ফাঁসির দড়িতে ঝুলানো হবে। এই কথা শোনার সাথে সাথে মীর কাসেম আলী ভাই বলেছিল, আলহামদুলিল্লাহ, আল্লাহ মনে হয় আমাকে শহীদ হিসেবে কবুল করবে। এই কথা বলার পর মীর কাসেম আলী ভাই ঘড়ির দিকে লক্ষ্য করে দেখলেন এখনো 3 ঘন্টার সময় বাকি আছে। মীর কাসেম আলী ভাই বললেন, 3 ঘন্টার সময় বসে বসে কি করব, আমি একটু ঘুমাই গেলাম। আমি ঘুম থেকে ওঠার পরে ফ্রেশ একটা মাইন্ড নিয়ে আল্লাহর সঙ্গে দেখা করতে চাই। এই কথা বলার পর মীর কাসেম আলী ভাই ঘুমায়া বললেন, জেলখানার জেলারদেরকে বলেছিল 1 ঘন্টা পর তোমরা ঘুম থেকে জেগে দেবে। 1 ঘন্টা পরে জেলখানার জেলার গুলো আস্তে করে কাসেম আলী ভাইয়ের কাছে যাওয়ার পরে লক্ষ্য করে দেখে রে, 2 ঘন্টা পরে যেই মানুষটাকে ফাঁসি দেওয়া হবে ওই মানুষটা নাক ডেকে ডেকে ফোপাইয়া ফোপাইয়া শব্দ করে করে তিনি ঘুম পাচ্ছে। এ দিনাজপুরে মুসলমান একটা বার কি নিজের কথা চিন্তা করেছেন? আমাদেরকে যদি বলা হতো 2 ঘন্টা পরে আমাদেরকে ফাঁসির দড়িতে ঝোলানো হবে, আমরা কি ঘুম পাড়তে পারতাম? ইমানের শক্তি কাকে বলে বোঝার চেষ্টা করবেন। মীর কাসেম আলী ভাই ঘুম থেকে ওঠার পরে গোসল করলেন, ওযু করলেন, পায়জামা পাঞ্জাবি টুপি পরার পরে ফাঁসির কাষ্ঠের দিকে যখন চলে যাবে, চারজন পুলিশ আসার পরে আস্তে করে মীর কাসেম আলী ভাইয়ের হাতটা ধরে ফেললেন। মীর কাসেম আলী ভাই বললেন, খবরদার খবরদার, তোমরা আমার হাত ধরতে পারবে না, আমার হাত ধরার দরকার নাই, আমি নিজে নিজেই পায়ে হেঁটে ওই ফাঁসির কাষ্ঠে যেতে চাই। প্রশাসনের ভাইরা বললেন, না, কখনোই সম্ভব নয়, সরকার আমাদেরকে চাকরি দিয়েছে, আসামিদেরকে হাত ধরে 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 ফাঁসির কাষ্ঠের দিকে নিয়ে যেতে হবে। এই কথা বলার পরে মীর কাসেম আলী ভাই হঠাৎ করে পকেটের মধ্যে থেকে একটা কাগজ বের করার পরে ওই কাগজের মধ্যে তিনি লিখে দিলেন, আমার জীবনের শেষ চাওয়া হলো নিজে নিজেই আমি পায়ে পায়ে হেঁটে হেঁটে ফাঁসির কাষ্ঠে যাব। পুলিশদেরকে ডাক দিয়ে বলে, প্রশাসনের ভাইরা রে, আমাকে যেদিন ফাঁসির রায়টা দিয়ে দেওয়া হয়েছিল, এই কারা কর্তৃপক্ষ আমাকে বলেছিল, এ মীর কাসেম আলী ভাই, আপনার জীবনের শেষ যদি কোনো ইচ্ছা থাকে ওই ইচ্ছাটা পূর্ণ করা হবে, এই কাগজটা আপনার কাছে দিয়ে দেওয়া হলো, আপনার জীবনের শেষ ইচ্ছে লাগার পরে কারাগারের কর্তৃপক্ষের কাছে জমা দিয়ে দেবেন। মীর কাসেম আলী ভাই কাগজটা পুলিশদেরকে দেওয়ার পরে চিৎকার করে বলে, তোমরা কারা কর্তৃপক্ষের কাছে গিয়ে বলো, আমার জীবনের শেষ ইচ্ছা হলো আমি নিজে নিজে হেঁটে হেঁটে ফাঁসির কাস্টে যেতে চাই। লিল্লাহ তাকবীর। এ দিনাজপুরে মুসলমান গভীর মনোযোগ, চিঠি মঞ্জুর হয়ে গেল। মীর কাসেম আলী ভাইকে তারা ছেড়ে দিলেন ফাঁসির কাষ্ঠের দিকে হেঁটে যাওয়ার জন্য। মীর কাসেম আলী ভাই বীরের মতো হেঁটে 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 ফাঁসির কাষ্ঠের দিকে চলে যায়। পেছন দিক থেকে একটা পুলিশ হাত ধরে টানতে বলে, ভাই, পেছন দিক থেকে একটা পুলিশ হাত ধরে টানতে বলে, ভাই, জীবনে কত মানুষকে ফাঁসির কাছে নিয়ে গেলাম, কেউ তো যেতে চায় না, জোর করে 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 ফাঁসির কাছে নিয়ে যেতে হয়, অথচ আপনি কেন নিজে নিজে হেঁটে যান? এর পেছনে কারণটা জানতে চায়। মীর কাসেম আলী ভাই বলেছিল, এ পৃথিবীর মানুষেরা, তোমরা তো জানতে পারো নে, তোমরা তো বুঝতে পারো না রে, তোমরা দেখতেছো ফাঁসির দড়ি, আর আমি চোখ বন্ধ করে দেখতে পারি আল্লাহর পক্ষ থেকে ওই জান্নাতে ফেরেশতাগুলো আসার পরে আমার জন্য জান্নাতের মালা নিয়ে দাঁড়িয়ে আছে। লিল্লাহি তাকবীর। ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন।
আল্লাহ তাআলা ডাকতে বলে, পৃথিবীর মুসলমানেরা, দিনের জন্য যারা জীবন দেয় এরা মরে না, এরা মরে না, এরা মরে না, এরা মরে না। দিনের জন্য যারা জীবন দেয় রে, এরা মরে না, এরা মরে না, এরা মরে না, এরা মরে না। এরা হলো জিন্দা, এরা হলো জিন্দা। দিন প্রতিষ্ঠার আন্দোলন করতে গিয়ে যারা জীবন দিয়ে বিদায় নিয়ে চলে যায়, কখনো তাদের মৃত হলো না। এই মানুষগুলো বিদায় নেওয়ার সাথে সাথে আল্লাহ তাদেরকে জান্নাতের পাখি করে রেখে দেয়। লিল্লাহি তাকবীর। এ দিনাজপুরে মুসলমান, গভীর মনোযোগ। আমার মন বলে এই সমস্ত নিরপরাধ মানুষগুলো এই বাংলাদেশে জীবন দিয়েছে, আর তাদের স্যাক্রিফাইসের বিনিময়ে এই বাংলাদেশে আল্লাহ নতুন করে একটা স্বাধীনতা দান করেছে। আল্লামা সাইদিকে হত্যা করলো ইনজেকশনের বিষ দিয়ে। একটা বার চিন্তা করেন, বেগম খালেদা জিয়া মুক্ত হয়েছে, তারেক জিয়া দেশে ফিরবে, আমির হামজা মুক্ত পেয়েছে, আল্লামা মামুনুল হক মুক্ত হয়েছে। একটা বার চিন্তা করে দেখেন, ওই আল্লামা সাইদি যদি বেঁচে থাকতো আর আমরা তাকে মুক্ত করে হাসিনা পালিয়ে যাওয়ার পরে যদি কোনো ময়দানে নিয়ে আসতে পারতাম, বাংলাদেশে এমন কোনো ময়দান নাই যেখানে আল্লামা সাইদির জায়গা দেওয়া যেত। কিন্তু আমাদের মনে কষ্ট, আমরা সবাইকে পেলাম কিন্তু কোরআনের পাখি আল্লামা সাইদিকে পেলাম না। আজকে তারা শেষ করতে চেয়েছে, কিন্তু শেষ হয়নি। ইসলামপন্থীরা আছে, জামাত আছে, শিবির আছে, বিএনপি আছে, হেফাজত আছে, ওরাই দেশ ছেড়ে চলে গেছে। ওরা কি আছে না পালাইছে? এ কথা কন না কে? কোথায় আওয়ামী লীগ, কোথায় কাদের কাকা, কোথায় গেল ওই জালেমের গরম গরম কথা? জোরে বলেন, জোরে বলেন। কোথায় আওয়ামী লীগ, কোথায় কাউয়া কাকা, কোথায় গেল ওই জালেমের গরম গরম কথা? খেলা হবে, খেলা হবে, খেলা হবে, খেলা হবে, খেলা হবে বইলা কাক্কা গেল পালাইয়া। এ কথা কন না কে? ওরা কি ডায়লগ দিত? খেলা হবে। কে দিত এই ডায়লগ? কে দিত? এ যেরকম কি কাদের? কাউয়া কাদের। আবার ভাই আসার জন্য বলি নাই, এই ওবায়দুল কাদের মানুষের অন্তরে যত যন্ত্রণা দিয়েছে, এত যন্ত্রণা কোনো নেতা দেয়নি। কিন্তু বাংলাদেশে আসল খেলা যখন শুরু হলো, এদের খুঁজে পাওয়া গেল।
আমার দিকে তাকান, আজ থেকে 5 বছর আগে এইরকম একটা মুরব্বী চাচা 8টার দিকে চিন্তা করছে ভোটের দিনে, ফজর নামাজ পড়ার পরে চিন্তা করছে 8টার থেকে যেহেতু ভোট, আমি আর রোজু নষ্ট করবো না, ফজরের রোজা আটকে রাখছে, 8টার দিকে যেয়ে ভোট দেবে। চাচা 8টার দিকে ভোট দিতে যায় দেখে চাচা গেছে ফজরের রোজুতে ভোট দিতে, আর চাচা যাওয়ার আগে আর এক আল্লাহর ওলিরা আসে তাহাজ্জুদের নামাজ পড়ে দিয়ে গেছে। বোঝা যায়, বোঝা যায়, চাচা গেছে ফজরের রোজুতে ভোট দিতে, আর ওরা কাম সারছে কিসের রোজু দেয়া? চাচা মন খারাপ করে চলে যাচ্ছে। ছেলেপেলে ডাকতে বলছে, এই চাচা শোনেন, বাড়ির যান না, চাচিকে নিষেধ করেন, চাচিও যেন না আসে, তার কারণ চাচির ভোটও দেওয়া হয়ে গেছে। তখন চাচা বলতেছে, কে বাবা, তোমার চাচি মরে গেছে 6 বছর আগে। বলেন কয় বছর আগে? বলছে 6 বছর আগে তোমার চাচি মারা গেছে, আজকে কখন ভোট দিতে এসেছিল, আমাকে ডাক দিলে তুমি একটু দেখা করতাম। আসার জন্য বলি নাই দিনাজপুরে মুসলমান, এই গত 16 বছরে যেই নির্বাচন হয়েছে, নিরপেক্ষ নির্বাচন যদি হতো, নিরপেক্ষ ভোট যদি হতো, জামাত বিএনপির নেতারা যদি মাঠে থাকতো, প্রার্থী থাকতো, এদের এমপি মন্ত্রী হওয়া তো দূরের কথা, একটা মেম্বার পর্যন্ত হতে পারত না। আর বিনা ভোটে মন্ত্রী হয়ে কাজ পায় না, কোরআনের মাহফিল বন্ধ করে। কথা কন না কে?